একটা সকালও দেখানোর মতো নাই, একটা সন্ধানও দেখানোর মতো নাই। বলে যা যা, ধাক্কা দিলাম। আল্লাহ যদি ধাক্কা দিয়ে ফালাইয়া দেয়, আল্লাহ যদি ধাক্কা দিয়ে জাহান্নামে ফালাইয়া দেয়, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাব, জাহান্নামের শাস্তি খালি বাড়তেই থাকে। সুম্মা সুব্বু ফাওকা রুউসিহিমুল হামিম, মাথার উপরে যদি গরম উত্তপ্ত পানি দিয়া দেয়, আসারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, একটু এক গ্লাস পানির কারণে নারী ভুলি গলায় দিবে, চামড়া গলায় দিবে, তালফাউ উজুহুমুন নার, চেহারা জ্বালায় দিবে। এ যুবক তোর সুন্দর চেহারা থাকবে না, এ যুবতী তোর সৌন্দর্য থাকবে না, লাবণ্য থাকবে না, অর্থর গরম থাকবে না, পীরগিরি কাজে লাগবে না, মুফতিগিরি কাজে লাগবে না, সুন্দরী কাজে লাগবে না, বক্তৃতা কাজে লাগবে না, জমিদারগিরি কাজে লাগবে না, নেতাগিরি কাজে লাগবে না, ইমামতিগিরি কাজে লাগবে না। তাই লাগবে কি? কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম? এমন একটা নামাজ দেখাও, এমন একটা জিকির দেখাও, এমন একটা সন্ধ্যা দেখাও, যে সন্ধ্যায় মনে মনে মাওলার প্রেম দ্বারা ভরা, সকালে মাওলার প্রেম দ্বারা ভরা। এমন একটা সকাল দেখাও যে সকালের জিকিরে চোখের পানি আসে, সকালের আন্দিরার মাওলার নেমতের মোকাবেলায় আল্লাহ বলে কান্দা দাও। এমন একটা সেজদা বানাও যে সেজদায় তুমি আর মামি, তুমি আর মাওলা, তুমি আর মাওলা। এমন একটা বিকাল দেখাও, এমন একটা রাত্র দেখাও যে রাত্রে বান্দা আমি তোর কাছেই ছিলাম, তুই আমার হয়ে আমারে আল্লাহ বলে একটা ডাক দিলি। আফসোস, কি লইয়া রওনা দিলা, কোন নামাজ লইয়া রওনা দিলা, কোন জিন্দিগি লইয়া রওনা দিলা, এমন দেখানোর মতো কিছুই নাই। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনার মায়া আর দয়া ছাড়া, আপনার প্রেম আর ভালোবাসা ছাড়া, আপনার প্রেম আর ভালোবাসা ছাড়া দেখানোর মতো কিছু নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী গো, আপনার কাছে আমি আর কি বলবো, আমার মাওলার দয়া ছাড়া আমার আর কিছু নাই। কোন আব্দুল্লাহ ইবনে মাসউদ? আল্লাহ বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবী আপনি আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শোনেন, আমার দরজা আব্দুল্লাহ ইবনে মাসউদের জন্য খোলা। সূরা নিসা তেলাওয়াত করে আর নবীজি ঝরঝর কইরা কাঁদে। ও বাপ, ও ভাই, হ্যাঁ, এক কোরবানি চাই আল্লাহ, এক ত্যাগ চাই আল্লাহ, পিগলনা চাই, রোনা চাই, মিটায় দেনে চালা চাই। কি লইয়া রওনা দিলা? তো কোরবান হও তো আল্লাহর জন্য হও, মিটায় দাও তো আল্লাহর জন্য মিটায় দাও, রোনা পিগলনা তো আল্লাহর জন্য হওয়া। এই সবক কোরবানির ইসমাইল আর ইব্রাহিম শিখাইছে, বাপ বেটা শিখাইছে, ওই সবকই এই আব্দুল্লাহ ইবনে মাসউদের মাদ্রাসায় শিখায়। আল্লাহ।
ওই সবকেই মুফতি সাহেবরা, দারুল উলুম দেওবন্দের ঔরস সন্তানেরা, মুফতি জাকিরের মতো, মুফতি আলমগীরের মতো বড় বড় ওলামায়ে কেরাম এই আব্দুল্লাহ ইবনে মাসউদের নামে, উসমান ইবনে আফফান নামে, ওমর ইবনে খাত্তাবের নামে সাহাবাদের কোরবানির পরে এক এক মাদ্রাসা বানায়, নিজের বিবি বাল বাচ্চার কোরবানি দিয়া, গরিবের সন্তানগুলি আয়না দিন রাত্র খাইটা ওই কোরবানি শিখায় যে কোরবানি নবীজি শিখাইছে। এ কোরবানি দিতে কারা কারা রাজি আছে? নিজের জিন্দিগি কোরবানি দিতে কারা কারা রাজি আছে? শুধু কোরবানি, গরু কোরবানি মাকসাদ না, ইসমাইল আর ইব্রাহিমের ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এই শুধু গরু কোরবানি মাকসাদ না, হলো নিজেরে কোরবান দেওয়া শিখো, নিজেরে কোরবানি দেওয়া শিখো, নিজেরে মিটানা শিখো, এটাই কোরবানির সবক। আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ মাদ্রাসায় ইসলাহি মাহফিলে আল্লাহ আপনাদেরকে আনছেন। আমি মুসাফির আসছি, মুফতি জাকির সাহেব এক মাদ্রাসার পরিবেশ, এক এদারা বানাইছে। আল্লাহ যেন আব্দুল্লাহ ইবনে মাসউদ মাদ্রাসা কবুল করে, এই কোরবানি কবুল করে, ছাত্র দিয়া ভরিয়া দেয়, ওলামা তোলাবা দিয়া ভরিয়া দেয়, মানুষের দিল কোরবানওয়ালা বানায় দেয়, আমাদের জিন্দিগি এক কোরবানওয়ালা জিন্দিগি বানায় দেয়, যেন আমাদের দিলের মধ্যে আল্লাহই থাকে, আল্লাহই থাকে। এটাই শিখাইতেছে ইব্রাহিম, না না না, তুমি আমার, মুসা তুমি আমার। এখানে ছেলে থাকবে আমি পছন্দ করি না, এখানে বিবি থাকবে এটা আমার কাছে ভালো লাগে না, এখানে রাষ্ট্রের মায়া থাকবে এটা আমার কাছে ভালো লাগে না, এখানে নেতাগিরির মায়া থাকবে এটা আমার কাছে ভালো লাগে না, এখানে চেয়ারের পোস্ট পজিশনের থাকবে এটা আমার কাছে মায়া ভালো লাগে না। আমার কাছে ভালো তো সে যে আমার জন্য কোরবানি দেওয়া শিখে। এই জন্য আমাদের আকাবির আসলাফরা ওই কোরবানি দেওয়া শিখাইছেন, কোরআন ওই কোরবানি দেওয়া শিখাইছে। এই কোরবানি করার জন্য সবাই তৈরি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা আর মুফতি সাহেবের এই মেহনত, এদার আর কোরবানির মেহনত, জীবন যৌবনের মেহনত, যৌবনের কোরবানি দিয়া করতেছে। আল্লাহ আমাদের এই মুজাহিদ ভাইদের কোরবানি এই এদারাকে কবুল করুন, বলেন আমিন। আর কিছু বলার আছে? সবাই খেয়াল করবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসারে নিজের মনে করবেন তো ইনশাআল্লাহ। সাহাবীর নামের সাথে, কোরবানিওয়ালা এক সাহাবীর নামের সাথে মাদ্রাসা, বাচ্চা দিয়া, মেধা দিয়া, পয়সা দিয়া, মেহনত দিয়া, যে যেমনি পারেন মুফতি জাকির সাহেবের সহবতে, অল্প বয়সের হইল ছাত্রর মতো, অল্প বয়সের হইল দারুল উলুম দেওবন্দের নসল, দারুল উলুম দেওবন্দের ইলমের ফুয়ারাওয়ালা। এজন্য আল্লাহ ইলিমে হেলিমে বরকত দিছে, এক সহবত পাইছে, এই সহবতের সাথে নিজেরে মিলান তো আল্লাহ জিন্দগি নুরানি বানিয়ে দিবে। ওলামা একরামের সাথে নিজেরে মিলান, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুক, এই মাদ্রাসা কবুল করুক।